কোনো সাঁদে পোস্টে না পারে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে আমরা শুনছিলাম ঘোষদের মুখ থেকে বৈষম্যতে যদি সান্ত আন্দোলনে যারা জীবন দিয়েছে আপনাদের এই পাশে বিভাগ রণপুর এটা তোরা সাইন পাশের বিভাগ রণপুরের কৃতি সন্তান বীর সন্তান শহীদ আবু সাহিদ ইসলামের আগে বিএসএলantad করেন তার বাবা বলছিল যে সোনা গলা থেকে প্রতিবাদী মুসলমানদের এইটাই ভালো উচিত আমরা তো বিড়ালের সামনে আমরা সিংহের জাতি আমরা প্রতিবাদী প্রতিবাদ বন্ধ হয়ে গিয়েছিল এজন নে 4:30 15 মাস ধরে 4:30 6:00 ঠিক প্রতিবাদ আমাদেরabba করতে থাকে শহীদ আবু সাইদ মের মুদ্ধর মত কেউ যেন আর কে আগে ভাঙা আছি কোন চাঁদে বসতে না পারি সাথে একবার আরে জিনিস ছেড়ে যাওয়ার পর অনেকের মাথা খারাপ হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এক লোক গৌরকে সাথে দৌড়াচ্ছিলো যে সাথে দেখা রাস্তায় ডাক দিয়ে মাঝে আত্ম আপনির কথা চান ভালো করে ভাই চোট ভাই মানে

শকে শোকে যারা উঠা পাকটা গকছেন জানেন এর এখন যারা এই দেশে ছড়িয়ে সিটি আছে তাদেরকে সামর জকাতে অনেকে বসে চট করে ঢুকে পড়বা আসুন বড় মানুষ অনেকে সামড়া দিয়ে ঢোক ঢোকি বাসাতে বলে বসে আছে বিশেষ করে আরসাইদের মা আপনাকে যদি পায় সত্যি আপনারে এক টুকরা সামড়াও লাগবে বহু মানুষ এখন ছাড়া অনেক কিছু হারিয়েছে আসায় আছে আমরা দেখতে পাচ্ছি এ দেশে অনেকে এখন একটু শোর লাগিয়েছে যে ওনাদেরকে সামনে আনতে দে এটা একটা টপ ভোরে আপনি টপ গেলবেন না যদি বাইরে আসেন এই যে জনপ্রকাশন মন্ত্রণালয়ের যিনি কালকে ধরা পড়েছে গমনা করেছে সব সহজ হয়ে যাচ্ছে যে নিয়ে হয়েছে দরবেশের মতো ধরা দিয়েছে

একটা দলের দ্বারা তার ক্ষতি হয় তার রাজত্ব তার সিয়াত সলি যাওয়ার সম্ভাবনা আছে সেটা দল এজনের বড় टारगेट ছিল এই দলটাকে হাজার হাজার বছর ধরে 29 সাল থেকে 24 সাল পর্যন্ত রেফ্রিদের লেডি ফেরান যা এসেছে তার ভেতরে অন্যতম আমরা অনেকে পেয়েছি তারাও ঘুরে ফেলেছে এদেশে হাজারো দল আছে কারো আর এর ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই একটা দলের দ্বারা এদেশে শিয়াল নড়ে যাওয়ার সম্ভাবনা আছে